নিউ যশোর জুয়েলার্সে সোনা কিনলে কিন্তু থাকছে স্কুটি জেতার সুযোগ। আমাদের কিন্তু চলছে mega Dhanteras offer. New Jessore jewellers থেকে সোনার গহনা কেনাকাটা করবেন তাদের জন্য থাকবে কিন্তু লাকি কুপন। 1 গ্রাম সোনা কেনাকাটা থাকবে কিন্তু একটি লাকি কুপন, 2 গ্রামে থাকবে দুটি লাকি কুপন। যে যত গ্রাম সোনা বা সোনার গহনা কেনাকাটা করবেন তাদের জন্য থাকবে কিন্তু একটি করে লাকি কুপন। আগামী ধনতেরাস অবধি কিন্তু আমাদের এই অফারটি চলবে। 14ই ফেব্রুয়ারি Valentines Day অবধি যারা যারা আমাদের এখান থেকে সোনার গহনা কেনাকাটা করবে তাদের জন্য থাকছে কিন্তু বিশেষ বিশেষ উপহার। মাত্র 299 টাকায় কিন্তু এরকম ভাইরাল পলা পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু ওই পলার আংটি শুরু হচ্ছে মাত্র 1500 টাকা থেকে। এরকম টাইপের কানের কিন্তু মাত্র শুরু হচ্ছে 4500 টাকায়। 7500 টাকায় কিন্তু আমাদের পাল চোকারের কালেকশন কিন্তু শুরু হচ্ছে। মাত্র 21,000 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে পাল সীতাহার। নমস্কার, আমি পূজা, চলে এসেছি আবারও নিউ যশোর জুয়েলার্স এর পক্ষ থেকে আর নিয়ে এসেছি নতুন নতুন অনেক কালেকশন। চলুন গল্প করতে করতে দেখা যাক নতুন নতুন কিছু কালেকশন। তবে কালেকশন তো দেখাবোই, কিন্তু আমাদের নিউ যশোর জুয়েলার্সে সোনা কিনলে কিন্তু থাকছে স্কুটি জেতার সুযোগ। আপনাদেরকে আগের ভিডিওতেও আমরা জানিয়েছি আমাদের কিন্তু চলছে মেগা ধনতেরাস অফার। এই অফারে সারা বছর ধরে যারা নিউ যশোর জুয়েলার্স থেকে সোনার গহনা কেনাকাটা করবেন তাদের জন্য থাকবে কিন্তু লাকি কুপন। 1 গ্রাম সোনা কেনাকাটা থাকবে কিন্তু একটি লাকি কুপন, 2 গ্রামে থাকবে দুটি লাকি কুপন। যে যত গ্রাম সোনা বা সোনার গহনা কেনাকাটা করবেন তাদের জন্য থাকবে কিন্তু একটি করে লাকি কুপন। আগামী ধনতেরাস অবধি কিন্তু আমাদের এই অফারটি চলবে। আর আমরা কিন্তু আমাদের এই ধনতেরাসের পরেই লাকি ড্র অর্গানাইজ করবো। আমাদের কিন্তু লাকি ড্র হবে ফেসবুক লাইভের মাধ্যমে, আর সেই লাকি ড্র এর মাধ্যমে আমরা কিন্তু প্রথম পুরস্কার বিজেতাকে দিতে চলেছি একটি নতুন স্কুটি। আর এখন চলছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস মানেই তো ভালোবাসার মাস, আর আমাদের এই ভালোবাসার মাসে নিউ যশোর জুয়েলার্সে চলছে কিন্তু দুর্দান্ত অফার। আর 14ই ফেব্রুয়ারি Valentines Day অবধি যারা যারা আমাদের এখান থেকে সোনার গহনা কেনাকাটা করবে তাদের জন্য থাকছে কিন্তু বিশেষ বিশেষ উপহার। তবে চলুন এবার যাই আমরা কালেকশনের দিকে। আমাদের কিন্তু কালেকশনে রয়েছে এখন যেটা মার্কেটে খুব চলছে ভাইরাল পলা। আর ভাইরাল পলা কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র 299 টাকা থেকে। চলুন দেখে নেওয়া যাক কিছু ভাইরাল পলার কালেকশন। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক একদম নতুন দুর্দান্ত একটা কালেকশন, শাখা পলার কালেকশন। মাত্র কিন্তু 299 টাকা দিয়ে শুরু হচ্ছে শাখা পলার কালেকশন। দেখতেই পাচ্ছ শাখাটা পরলে কিন্তু হাত পুরো ভরে যাবে। নেক্সট যে কালেকশনটা আসছি, এটা পলা বাঁধানো নাকি পলা ভাইরাল পলা কেউ কিন্তু বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ কি সুন্দর ভাইরাল পলা, মাত্র 299 টাকায় কিন্তু এরকম ভাইরাল পলা পেয়ে যাচ্ছেন। দেখে নেন কত সুন্দর ডিজাইনটা, আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখতেই পারছো কি সুন্দর একটা কালেকশন। এবার নেক্সট যে কালেকশনটা আছে আমাদের, এই আছে স্বস্তিকের উপরে। এটা কিন্তু স্বস্তিকের উপরে আছে, দেখতেই পাচ্ছ ডিজাইনটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো মাত্র 299 টাকায় কিন্তু পেয়ে যাবে ভাইরাল পলা। নেক্সট কালেকশনটা দেখে নি। এই দেখো কি সুন্দর চওড়ার উপরে কালেকশনটা। যারা একটু মোটা পলা পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর লাগবে। খুব সুন্দরই একটা ডিজাইন। ডিজাইনটা দেখো, আমি একটু রাউন্ড করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের নিউ যশোর জুয়েলার্সে রয়েছে। নেক্সট যে কালেকশনটা রয়েছে একদম ইউনিক, এসএস একটা মোটিভ করা রয়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর। এটাও আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরকম সুন্দর সুন্দর পলা মাত্র 299 টাকায় পেতে হলে কিন্তু চলে আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে। তো আমাদের কাছে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে ভাইরাল পলায়। 22 থেকে 28 সাইজ, সব সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল। আর দেখতেই পাচ্ছ কত কালেকশন আমাদের ভাইরাল পলায়। তো আর দেরি কেন, আজই চলে আসুন নিউ যশোর জুয়েলার্সে মাত্র 299 টাকায় ভাইরাল পলা কিনতে। তবে চলুন আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের ঠিকানা রয়েছে মছলন্দপুর তেতুলিয়া রোড, সাহা মার্কেট। আপনারা যারা শিয়ালদার দিক থেকে আসবেন, বনগাঁ লোকাল ধরে কিন্তু মছলন্দপুর স্টেশনে নেমেই আমাদের ঠিক 1 মিনিটের হাঁটা পথ। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনাদের যাদের আসতে অসুবিধা হবে বা বুঝতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা গাইড করে দেবো। নেক্সট এবার যে প্রোডাক্টটা দেখাবো পলার আংটি। চলুন দেখে নেওয়া যাক কিছু পলার আংটি। দেখতেই পাচ্ছেন এত এত পলার আংটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো সোনার তো দাম বাড়তেই রয়েছে, কিন্তু আমাদের এই যে পলার আংটিগুলো আছে সেগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে রয়েছে। আর ভ্যারাইটিস কালার আছে কিন্তু আমাদের সব রকমের কালার রয়েছে। দেখতেই পাচ্ছ, এটা দেখে নাও কি সুন্দর মোটিভ করা রয়েছে। নেক্সট একটা ব্লু কালারের উপরে রয়েছে। আর আমাদের কিন্তু ওই পলার আংটি শুরু হচ্ছে মাত্র 1500 টাকা থেকে। মাত্র 1500 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর পলার আংটি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের যে কোনো কালার কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত রয়েছে, আরো দেখিয়ে দিই। এই দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনে রয়েছে, সরু আছে, একটু মোটার উপরে আছে। এই দেখুন, যারা একটু মোটা পড়তে ভালোবাসো একটু মোটার উপরেও কিন্তু রয়েছে। দেখুন ডিজাইনটা কত সুন্দর, একদম নিখুঁত কাজ করা রয়েছে কিন্তু। এখানে যত পলার আংটি দেখতে পাচ্ছেন সবই কিন্তু 916 হলমার্ক। চলুন এবার নেক্সট কালেকশন দেখাই, কিছু কানের দুল। দেখতেই পাচ্ছেন খুব লাইট ওয়েট বা ভারী ওয়েট, সব ওয়েটেরই কিন্তু আমাদের কাছে কানের দুল রয়েছে। এই দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, লাভ শেডের উপরে রয়েছে, এই দুটোই লাভ শেডের উপরে রয়েছে। এইটা আছে একটা ডলফিনের উপরে, আর ছোট ছোট টপের উপরে আছে, ঝুমকোর উপরে আছে। এইগুলো কিন্তু এরকম টাইপের কানের কিন্তু মাত্র শুরু হচ্ছে 4500 টাকায়। মাত্র 4500 টাকায় কিন্তু আপনারা 916 হলমার্ক যুক্ত গহনা আপনারা এখানে পেয়ে যাবেন। আর কানের গুলো দেখতে পাচ্ছ একদম লাইট ওয়েটে রয়েছে। এই একটা ডলফিন কানের উপরে রয়েছে, দেখতেই পাচ্ছ একটু ভারী, একটু ঝুমকার উপরে রয়েছে, খুব না হালকা ভারীর উপরে ঝুমকোর উপরে রয়েছে। নেক্সট যে কালেকশন দেখিয়ে দেবো, দেখো এখানে একদম দুর্দান্ত একটা ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর দেখতেই পাচ্ছ। নেক্সট যে কালেকশনটা রয়েছে দেখো একটু পাশা টাইপের, পাশার উপরে রয়েছে। নেক্সট দেখে নাও, এই একটা পাশার উপরে রয়েছে, দারুণ দারুণ কালেকশন রয়েছে। এখানে একটা ফুল মোটিভে রয়েছে, ফুল মোটিভে একটা রয়েছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে। নেক্সট দেখে নাও, এখানেও আমাদের কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে। বাচ্চাদের পরার জন্য কিন্তু আমাদের দুল রয়েছে। যারা বাচ্চা আছে তাদের জন্য কিন্তু ছোট ছোট এরকম দুল পেয়ে যাবে, আরো ভ্যারাইটিস দুল পেয়ে যাবে। মাত্র 500 মিলি থেকে কিন্তু 3 গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ভ্যারাইটিস কানের। আর এই কানের কিন্তু দিচ্ছে নিউ যশোর jewellers. তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এত লাইট ওয়েটের মধ্যে রয়েছে। যারা লাইট ওয়েট পরতে পছন্দ করো তারা লাইটের মধ্যে নেবে, যারা একটু ভারী পরতে পছন্দ করো ভারী নিতে পারো। এই কালেকশন তো রয়েছে, তাছাড়াও কিন্তু আমাদের রয়েছে আরো ভ্যারাইটিস কালেকশন। চলুন দেখে নেওয়া যাক আরো কিছু দুলের কালেকশন। নেক্সট কিছু ভারীর মধ্যে আমরা কালেকশন দেখে নেব। দেখতেই পাচ্ছ খুব কিন্তু মানে খুব যে ভারী সেটা না, লাইট ওয়েটের মধ্যে কিন্তু একটু দেখতে মনে হবে একদম ভারী ভারী পরে আছো। তো নেক্সট যেগুলো দেখতে পাচ্ছ এটা আছে ঝুমকো কালেকশন। এটা কিন্তু ঝুমকের উপরে আছে, দুলের উপরে রয়েছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কালেকশন কিন্তু একদমই ইউনিক কালেকশন আর নতুনত্ব কালেকশন, প্রত্যেকটাই নতুনত্ব কালেকশন। এটা দেখো কি সুন্দর ফুলের মধ্যে আছে, এই নিচটা আবার প্যাচ করা রয়েছে কিন্তু ফুলের মধ্যে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালেকশন। এবার এইটাই দেখিয়ে দিই নিউ কিছু একদম নতুনত্ব। দেখো তারার ডিজাইনে রয়েছে, তারার উপরে রয়েছে। নেক্সট যেটা রয়েছে সেটা কিন্তু একটু ঝুমকোর উপরে রয়েছে। এখানে পাশা, যারা পাশা পরতে ভালোবাসো পাশার উপরে রয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালেকশন আমাদের এখানে রয়েছে। আমাদের এরকম কালেকশন পেতে হলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে new Jessore jewellers, Machalandapur, Tetulia road, Saha market. চলুন এবার দেখে নেওয়া যাক আমাদের নেক্সট কালেকশন। নেক্সট আছে কিন্তু পাল চোকারের কালেকশন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এটা কিন্তু প্রজাপতি মোটিভের উপরে রয়েছে। এই একটা আছে ফুলের উপরে, নিচে একটু পান শেপ টাইপের রয়েছে। নেক্সট রয়েছেও কিন্তু ফুলের উপরে, এটাও ফুলের উপরে একটা ঝুল রয়েছে। নেক্সট যেটা রয়েছে সেটাও ফুলের উপরে একটু ঝুলের উপরে রয়েছে। আর আমাদের কিন্তু অনেক ভ্যারাইটিস কালেকশন রয়েছে। নেক্সট আছে কুলোর উপরে রয়েছে। আর এগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা থেকে। ৭,৫০০ টাকা কিন্তু আমাদের পাল চোকারের কালেকশন কিন্তু শুরু হচ্ছে। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে, মছলন্দপুর, তেতুলিয়া রোড, সাহা মার্কেট। চলুন দেখে নেওয়া যাক নেক্সট কালেকশন। নেক্সট আমাদের যে কালেকশনটা রয়েছে সেটা আছে পাল সীতাহার। আর আমাদের কিন্তু পাল সীতাহার শুরু হচ্ছে ২১,০০০ টাকা থেকে, মাত্র ২১,০০০ টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে পাল সীতাহার। দেখতেই পাচ্ছ প্রজাপতি মোটিভের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা মোটিভে রয়েছে। এই যাচ্ছে ফুলের উপরে কিন্তু ওয়াটার ড্রপ যাচ্ছে, নিচে ওয়াটার ড্রপ করা রয়েছে, ফুল মোটিভে রয়েছে। এটাও সুন্দর প্রজাপতি মোটিভের উপরে রয়েছে। আর তারপরে এখানেও রয়েছে দেখো তিনটে তিনটে ভাগে রয়েছে। যারা যেমন পড়তে পছন্দ করো তারা সেইভাবে নিয়ে নিতে পারো। আমাদের কিন্তু অফুরন্ত কালেকশন রয়েছে, অনেক কালেকশন রয়েছে। তার জন্য কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে নিউ যশোর জুয়েলার্সে। আপনাদেরকে ভিজিট করার জন্য আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে। আমাদের ঠিকানা মছলন্দপুর, তেতুলিয়া রোড, সাহা মার্কেট। এবার কিন্তু নেক্সট আমরা দুর্দান্ত একটা কালেকশন দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আমাদের পাল লহরীর কালেকশন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একদম ইউনিক ডিজাইন। এটা রয়েছে কিন্তু প্রজাপতি ডিজাইনের উপরে, একদম সূক্ষ্ম কাজ করা রয়েছে, শিলা কাটা রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর এগুলো কিন্তু যে কোনো বিয়ে বলো, বৌভাত বলো বা যে কোনো অকেশনে কিন্তু এগুলো ক্যারি করলে দারুণ লাগবে দেখতে। নেক্সট যে কালেকশনটা রয়েছে সেটা দেখো, খুব সুন্দর ময়ূর মোটিভের উপরে আছে। এখানে একটা ময়ূর একটু ই করা রয়েছে, রাউন্ড করা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডিজাইন গুলো কিন্তু একদম নিখুঁত ডিজাইন, আর শিলা কাটা রয়েছে ভেতরে, দেখতেই পাচ্ছ শিলা কাটা শিলা কাটা রয়েছে, আর খুব নিখুঁত ডিজাইন। নেক্সট যেটা আসছি সেটা কিন্তু হার্ট শেপের উপরে রয়েছে, ছোট ছোট হার্ট শেপের উপর দেখতে পাচ্ছ একদম নিখুঁত কাজ রয়েছে। আরো কালেকশন রয়েছে, আরো কালেকশন দেখতে হলে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে আমাদের শোরুমে। আমাদের ঠিকানা আছে কিন্তু মছলন্দপুর, তেতুলিয়া রোড, সাহা মার্কেট। চলুন দেখে নেওয়া যাক এবার নতুন নতুন ফিঙ্গার রিং এর কালেকশন। তো এবার যে কালেকশনটা আছে সেটা কিন্তু ওয়েডিং কালেকশন রয়েছে, দেখতেই পারছো খুব সুন্দর আংটিগুলো রয়েছে। প্রত্যেকটা আংটি কিন্তু খুব সুন্দর। এটা যেমন তেঁতুল পাতার আংটি উপরে রয়েছে, তেঁতুল পাতার উপরে এই আংটিটা রয়েছে, এটাও খুব সুন্দর ওয়েট, মানে খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে। এটাও যেমন প্রচন্ড সুন্দর পাশা আংটি রয়েছে। তো দেখতেই পাচ্ছ ভ্যারাইটিস আংটি, সেগুলো একটু ভারী ওয়েটের উপরে রয়েছে। ওয়েডিং পারপাস এগুলো আপনারা ইউজ করতে পারবেন। নেক্সট আছে কিন্তু একটু লাইটের উপরে। নেক্সট আমাদের এই কালেকশন গুলো রয়েছে কিন্তু একটু লাইটের উপরে। এটা দেখো খুব সুন্দর একটা ইউনিক কালেকশন। এটা দেখো একদম একটা ইউনিক কালেকশন। এটা যেমন হালকা ওয়েটের উপরে রয়েছে, লাইট ওয়েটের উপরে রয়েছে, এগুলো রয়েছে কিন্তু হালকা ওয়েটের উপরে। খুব সুন্দর কালেকশন রয়েছে। এদিকে আমাদের আরো কালেকশন রয়েছে। Valentines Day উপলক্ষে যদি মনে করে থাকো তোমার প্রিয় মানুষকে কিছু গিফট করবে, তো এরকম কিন্তু সুন্দর সুন্দর লাইট ওয়েটের এই যে হার্ট শেপের উপরে রয়েছে, গিফট করতেই পারো। এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, তো দেখতেই পারো। আরো অনেক কালেকশন রয়েছে। আমাদের কালেকশন দেখতে হলে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে নিউ যশোর jewellers. আমাদের ঠিকানা কিন্তু রয়েছে মছলন্দপুর, সাহা মার্কেট, তেতুলিয়া রোড। আমাদের প্রত্যেকটা সোনাই কিন্তু রয়েছে 916 হলমার্ক যুক্ত গহনা। আমাদের প্রত্যেকটা ফিঙ্গার রিংই কিন্তু 916 হলমার্ক যুক্ত গহনা। আর আমাদের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। একটা ভিডিওতে তো সবটা দেখানো পসিবল হয় না, তো যতটা পারছি আমরা দেখাচ্ছি। আর আরো কালেকশন দেখতে হলে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে নিউ যশোর জুয়েলার্সে। চলুন দেখে নেওয়া যাক এবার কিছু নিউ কালেকশন, নতুন কালেকশন আমাদের কিন্তু রয়েছে নোয়া বাঁধানো। নোয়া বাঁধানো রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর রয়েছে। আর 13,000 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে নোয়া বাঁধানো। দেখেই নাও, আমি একটু রাউন্ড করে দেখিয়ে দিচ্ছি। শুধু এমনি নোয়া না, মুখ নোয়াও কিন্তু পেয়ে যাবে। খুব ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব ইউনিক। আরো ডিজাইন আমাদের রয়েছে। এবার নেক্সট আছে কিন্তু বালা। নেক্সট আসছে একটু বালার উপরে। দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর, একটা পরলে হাত ভরে যাবে সেরকমই বালাগুলোর ডিজাইন রয়েছে। মুখ আছে এখানে, দেখতেই পাচ্ছ কি সুন্দর, মুখের ডিজাইনটাও কি সুন্দর। নেক্সট আমরা চলে যাচ্ছি কিছু পলা বাঁধানো কালেকশনে। আমাদের কিন্তু পলা বাঁধানো শুরু হচ্ছে 11,000 টাকা থেকে। আমাদের পলা বাঁধানো শুরু হয়ে যাচ্ছে 11,000 থেকে। দেখতেই পাচ্ছ ময়ূর মোটিভের উপরে রয়েছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা ডিজাইন এক একটা থেকে মানে সুন্দর, কোনটা নেবে চোখ ধাঁধানো কালেকশন কিন্তু আমাদের নিউ যশোর জুয়েলার্সে। দেখতেই পাচ্ছ পলা বাঁধানো গুলো পুরো ব্রেসলেট পলা বাঁধানো রয়েছে। যারা মনে করছো সিঙ্গেল নেবে সিঙ্গেল নিতে পারো, যারা মনে করছো না দুটো জোড়া নেবো জোড়াও নিতে পারো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। এবার যাচ্ছে আমাদের শাখা বাঁধানোর কালেকশন। আমাদের শাখা বাঁধানো দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। 11,000 টাকা থেকে কিন্তু আমাদের শাখা বাঁধানো শুরু হচ্ছে। এগুলো দেখো ড্রপ ইসে রয়েছে, ফুল ফুল মোটিভের উপরে রয়েছে, খুব সুন্দর সুন্দর রয়েছে। এটা আমাদের পাতের উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ সরু, একদম সরু। যারা একটু লাইট ওয়েট করতে চাও এটা কিন্তু তাদের জন্য। তো আমাদের এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পছন্দ হলে শোরুম ভিজিট করো। আমাদের শোরুম রয়েছে মছলন্দপুর তেতুলিয়া রোড সাহা মার্কেট। দেখে নাও এই ডিজাইন গুলো কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা থেকে একটা খুব সুন্দর ডিজাইন। এটা রয়েছে ওং ডিজাইনের উপরে, দেখতেই পাচ্ছ ওং ডিজাইনের উপরে রয়েছে। নেক্সট আমাদের যে কালেকশনটা আছে সেটা কিন্তু ছেলেদের চেনের কালেকশন রয়েছে। মাত্র 27,000 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে 916 হলমার্ক যুক্ত গহনা। আমাদের কাছে কিন্তু 27,000 টাকা থেকে পেয়ে যাবে 916 হলমার্ক যুক্ত গহনা। এখানে ভারী চেন বলো হালকা চেন বলো সব রকমই কিন্তু পেয়ে যাবে। লাইট ওয়েটেও পেয়ে যাবে, আবার একটু ভারী ওয়েটেও কিন্তু পেয়ে যাবে। আর প্রত্যেক রকমের চেন আমাদের কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কিন্তু এত সুন্দর সুন্দর চেন নিতে হলে বা আরো চেন যদি দেখতে হয় তাহলে আপনাদেরকে যোগাযোগ করতে হবে নিউ যশোর jewellers. আমাদের ঠিকানা মছলন্দপুর তেতুলিয়া রোড সাহা মার্কেট। নিয়ে এসেছি এবার একটা নতুন কালেকশন, খুব প্রিয় কালেকশন সবারই। এবার নিয়ে এসেছি কিন্তু আমরা কিছু ব্রেসলেটের কালেকশন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর শিলা কাটা ডিজাইনের উপরে কিন্তু রয়েছে ব্রেসলেটটা। নেক্সটটাও দেখো খুব সুন্দর, প্রচন্ড সুন্দর ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। আর Valentines Day উপলক্ষে তো এইগুলো যদি গিফট পায় তো সবারই খুব পছন্দই হবে, আর সবাই পছন্দও করবে এত সুন্দর সুন্দর গিফট পেতে। তো গিফট করতে হলে কিন্তু চলে আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে। এরকম সুন্দর সুন্দর গহনা কিন্তু গিফট করতে হলে চলে আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই 916 হলমার্ক যুক্ত গহনা। এরকমই সুন্দর সুন্দর সোনার গহনা পেতে হলে আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা রয়েছে মছলন্দপুর তেতুলিয়া রোড সাহা মার্কেট। এবার যে কালেকশনটি দেখাবো সেটা হচ্ছে পার্লের নেকলেস। দেখতেই পাচ্ছ খুব সুন্দর পার্লের নেকলেস গুলো, আর এগুলো কিন্তু সব অকেশন পারপাসে কিন্তু ইউজ করা যায়। খুব লাইট ওয়েটের উপরে রয়েছে পার্লের নেকলেস গুলো। ভ্যারাইটিস ডিজাইন রয়েছে। এটা দেখো কি সুন্দর প্রজাপতি ডিজাইনের উপরে রয়েছে এটা, এইটাও প্রচন্ড সুন্দর কালেকশন। এইটাও দেখো খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন রয়েছে। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর ইউনিক ইউনিক। আর এরকম হালকা একদম লাইট ওয়েটের কিন্তু গহনা যদি পরতে হয় তাহলে আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা আছে কিন্তু মছলন্দপুর তেতুলিয়া রোড সাহা মার্কেট।
আপনি যদি নিউ যশোর jewellers থেকে 1 গ্রাম সোনার গহনা কেনাকাটা করেন তাহলে কিন্তু পাবেন একটি লাকি কুপন। যদি 2 গ্রাম সোনার গহনা কেনাকাটা করেন তাহলে পাবেন দুটি লাকি কুপন। প্রত্যেক গ্রামে কিন্তু আমাদের থাকছে লাকি কুপন, আর এই লাকি কুপনের মাধ্যমেই আপনি জিতে নিতে পারবেন কিন্তু নতুন স্কুটি। 14ই ফেব্রুয়ারি অর্থাৎ Valentines Day পর্যন্ত কিন্তু আমাদের কাছ থেকে সোনার গহনা কেনাকাটা করলে আপনি পেয়ে যাবেন একটি বিশেষ উপহার। এবার চলে আসছি কিছু সুন্দর সুন্দর পেন্ডেন্ট কালেকশনে। আমাদের পেন্ডেন্ট কালেকশন কিন্তু শুরু হচ্ছে মাত্র ৮,০০০ টাকা থেকে। খুব সুন্দর কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, যে কোনো অকেশনে আপনারা কিন্তু এগুলোকে ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ ফুল মোটিভের মধ্যে রয়েছে। এটাও দেখো একদম ইউনিক একটা ডিজাইন রয়েছে। এত সুন্দর ডিজাইন পেতে হলে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে আমাদের শোরুমে। আমাদের সকল গহনা 916 22 ক্যারেট হলমার্ক যুক্ত গহনা। যারা শিয়ালদার দিক থেকে আসবেন বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেন ধরে মছলন্দপুর স্টেশনে নামবেন। মছলন্দপুর স্টেশন থেকে আমাদের ঠিক 1 মিনিটের হাঁটা পথ। তবে আর দেরি কেন, আজই চলে আসুন new Jessore jewellers. New Jessore jewellers এর ঠিকানা রয়েছে মছলন্দপুর সাহা মার্কেট, তেতুলিয়া রোড। আর তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।